আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা লেয়ার মুরগি বোর্ডিং লালন পালন করবেন, কিভাবে আপনারা লেয়ার মুরগিকে একদিনের জিরো বাচ্চা থেকে শুরু করে 120 দিন পর্যন্ত আপনারা লালন পালন করবেন কিভাবে, এই বিষয় নিয়ে আপনাদেরকে কিছু আমি দেখাবো প্র্যাকটিক্যাল অবস্থায়, আর কিছু আপনাদেরকে শোনাবো। আপনারা যারা নতুন যারা আছেন অথবা পুরাতন যারা আছেন, কিভাবে একটা বোর্ডিং করণীয় হয়, কিভাবে একটা শীতের দিনে কিভাবে বোর্ডিং করণীয় হয়, গরমের দিনে কিভাবে বোর্ডিং করণীয় হয়। এখন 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 শীতের সময় দেখেন আমি যে একটা বোর্ডিং আমি সাজাচ্ছি, এই কোয়ালিটিতে ভাবে আপনি বোর্ডিং করবেন, তাতে দেখা যাবে যে আপনার কোনো সময়ের জন্য কুয়াশা অথবা কোনো হাওয়া বাতাস এমনও ভাবে করতে হবে যে বাল্বের মাধ্যমে, বৈদ্যুতিক বাল্বের মাধ্যমে আপনি বোর্ডিংটাকে সাজিয়ে নিতে হবে। আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে শীতের দিনে আমরা কিভাবে বোর্ডিংটা করে থাকি আর কি। এখন আপনাকে দেখাবো শীতের সময় কিভাবে কি পদ্ধতিতে আমাদের একদম জিরো বাচ্চার থেকে শুরু করে 120 দিন পর্যন্ত আমরা কিভাবে গঠন করে তুলে থাকি আর কি। তা আপনাদের মাঝে আমি তুলে ধরবো যে প্রক্রিয়ার মাধ্যমে যেটা শীতের সময় আপনারা কিভাবে বোর্ডিং করবেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদের একটু দেখাচ্ছি, এখানে চতুর্থ সাইড দিয়ে ধারা দিয়ে ঘেরানো, নিচে আমি দিয়েছি তুষ, তার উপরে দিয়েছি পেপার। এই পেপারগুলো দেওয়ার কারণ হলো নবজাতক বাচ্চা যেহেতু এখানে আসার পরে কোনো পায়ে অথবা কোনো শরীরে কোনো আঘাত না খায়, এই কারণে আমরা এটা দিচ্ছি। আর আপনি দেখছেন এটা বোটার, এই বোটারটা এই বোটারটা আমরা এমনও ভাবে বাল্ব সেট করে করানো হয়েছে, 200 ওয়াটের বাল্ব দিয়ে তাপ দেওয়ার দরকার, সেইভাবে আমরা তাপ দিয়ে থাকবো আর কি। এই পদ্ধতিতে আমরা লালন পালন করে থাকি আর কি। যখন একদিনে নবজাতক বাচ্চা এনে এই পেপারে ছেড়ে দিবেন, অথবা এইখানে আস্তে আস্তে যখন ঢেলে দেওয়ার একটা পদ্ধতি আছে সেটাও শিখতে হবে। হুটহাট করে যেমন তেমন ভাবে আপনি ঢেলে দিবেন, বাচ্চা এক অন্তর থেকে আরেক অন্তর পড়ে গেলে বাচ্চা আঘাত পাবে, ওই বাচ্চাটা প্রতিবন্ধী হয়ে যাবে। এমন করে ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়াটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই জন্য আর কি আরো পদ্ধতি আছে। ছেড়ে দেওয়ার পর আপনার কি কি দিবেন, প্রথমে কি দিবেন, কিভাবে প্রথম পর্যায়ে নবজাতক একটা বাচ্চা এনে কিভাবে ছেড়ে দিতে হয় আমরা সেটা দেখাবো। আর একটা জিনিস হলো, প্রথমে ছেড়ে দেওয়ার পরে আপনাকে কি স্যালাইন অথবা কি কি দেওয়া লাগে সেটা আপনাদের পরবর্তীতে ভিডিওতে আমরা দেখাবো। আমি আবারও বলে দিচ্ছি যে আমাদের যেটা প্রথম আসার পরে যেমন এই যে পানির পট রয়েছে, এই পানির পট কিভাবে আমরা দিব সেটাও আপনাদেরকে তার পরবর্তীতে আমরা আপনাদের ভিডিওতে আমরা দেখাবো। আর শীতের সময় যদি আপনি বোর্ডিং করতে যান, শীতের সময় যদি আপনি বাচ্চা তুলতে যান, শীতের সময় যদি আপনি কোনো এ গ্রেডের বাচ্চা তুলতে যান, অবশ্যই আপনাকে দেখে শুনে বেছে নিতে হবে। আমি যারা নতুন যারা খামারি আছেন অথবা পুরাতন যারা খামারি আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা যদি এ গ্রেডের বাচ্চাটা যদি না পান শীতের সময়, তাহলে আপনারা বোর্ডিং থেকে শুরু করে আপনার লালন পালন থেকে শুরু করে আপনি কখনো পর্যন্ত সাকসেস হতে পারবেন না। এই কারণে শীতের সময় একটু বোর্ডিং এর হ্যাম্পার চলে আসে, শীত চলে আসে, যে পরিমাণে তাপ দেওয়ার দরকার সে পরিমাণে তাপ দিতে আমরা পারি না। যে কোনো বোর্ডিং এর ত্রুটির মাধ্যমে আমরা গ্রোথটা নিয়ে আসতে পারি না। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এটা আমরা সবাই জানি। আপনি যদি ছোটবেলার থেকে যদি ভিত্তিটা ঠিক না করে আনতে পারেন, ভবিষ্যতে দেখা যাবে ওটা কোনো ফলাফল আপনার ভালো আসবে না। আমি আবারও বলছি, এই কারণে আপনার বোর্ডিং ঠিক, আপনার মুরগি ঠিক, বোর্ডিং ঠিক হবে না, আপনার কোনোদিন কোনো সফলতা অর্জন। আপনারা যারা নতুন আছেন অথবা পুরাতন আছেন, আপনারা ভাবতেছেন যে আমরা একটা বুটারে কতগুলো করে বাচ্চা দেব। এটা সুন্দর একটা প্রশ্ন করেন, আমাকে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করে অথবা কমেন্ট মানে একটা বুটারে আমি দেব। আপনি একটা বুটারে আপনি যেমন এই একটা বুটারে আপনি এমন পরিমাণ বাচ্চা দিবেন, উদ্যোগতিতে 400 থেকে 500 বাচ্চা দেবেন। যত কম দিবেন তত আপনার ভালো হবে। এভাবে 2000 মুরগি যদি করেন, আপনি ম্যাক্সিমাম 5টা বুটার করবেন। 5টা বুটার হলে পরে আপনার বাচ্চা দৌড়ে খেলে অনায়াসেই হেসে খেলে চলে খাইতে পারবে, চলতে পারবে। আর একটা বুটারে যদি 5 থেকে 600-700 দেন, তাহলে ওই জায়গার মধ্যে অবশ্যই অবশ্য চলাফেরা করতে কষ্ট হবে, খাইতে কষ্ট হবে, নাড়াচাড়া করতে কষ্ট হবে। এই প্রক্রিয়ার মাধ্যমে কোনোদিন সম্ভব হবে না। সম্ভব হবে এইভাবে যে একটা বুটারে 500, নিম্নে উদ্যোগতিতে 500, যত কমাইতে পারেন তত আপনার ভালো। আর আপনি শীতের সময় 200 ওয়াটের বাল্ব দিবেন, থার্মোমিটার থাকবে, যত পরিমাণ মতো আপনার সেন্টিমিটার তাপের দরকার তত পরিমাণ মতো আপনি তাপ দিয়ে থাকবেন আর কি। আমরা আরো আপনাদেরকে জানাচ্ছি, যদি আপনাদের শীতের সময় যদি কোনো বোর্ডার করেন, সেই শীতের সময় বোর্ডারের মধ্যে কখনো জানি আপনার শীত ঢুকতে না পারে অথবা বাতাস ঢুকতে পারে। বাতাস ঢুকলে পরে আপনাকে সেই জায়গাটাকে গরম থাকতে হবে, গরম না হলে পরে আপনার বাচ্চার হ্যাম্পার চলে আসবে, আপনার বাচ্চার গ্রোথ আসবে না, আপনার বাচ্চার রোগ আসবে। এই কারণে সব বিষয় যদি আপনি খামার পরিপূর্ণভাবে সাজিয়ে তুলতে চান, তাহলে আপনার বোর্ডিংটা সঠিক পরিমাণ করতে হবে। আপনি বোর্ডিংটা সঠিক পরিমাণ করতে পারবেন না, আপনার কখনো ভালো রেজাল্ট আনতে পারবেন না। আমি আবারও আরেকটা ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনাকে বাচ্চা স্যালাইন অথবা কোন সময় কোন ঔষধ, এটা আমি এর পরে যে ভিডিওটা করব আমি আপনাদেরকে দেখাবো। এই বলে আপনাদের কাছে আমি শেষ করছি। খুদা হাফেজ।